আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন কিন্তু চলে এসেছে, আর এই নির্বাচনে কারা ভোট দিতে পারবে এবং কারা ভোট দিতে পারবে না এটা নিয়ে অলরেডি একটা ভিডিও আপলোড করে দিয়েছে। সো এই বিষয়টি নিয়ে আমরা এই ভিডিওতে কথা বলবো না। আজকের ভিডিওতে আমরা কথা বলবো আসন্ন ত্রয়োদশ জাতীয় নির্বাচনে ভোটার লিস্টে আপনার নাম অ্যাড করা আছে কিনা, এটা কীভাবে জানবেন। এখন এটার জন্য আপনি দুটো মেথডে যেতে পারবেন যে বারো তারিখে নির্বাচনের কেন্দ্রে গিয়ে আপনি যে চেক করে দেখতে পারেন যে আপনার লিস্টে নাম আছে কিনা। দ্বিতীয়ত সেটা হচ্ছে গিয়ে আপনি অনলাইনে চেক করতে পারবেন যে আপনার নির্বাচনের যে কেন্দ্র রয়েছে কোথায় রয়েছে এবং আপনার নামটা লিস্টে আছে কিনা। এর জন্য হচ্ছে গিয়ে আপনি চলে যাবেন হচ্ছে গিয়ে প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন হচ্ছে গিয়ে স্মার্ট ইলেকশন ম্যানেজমেন্ট বিডি। এই অ্যাপসটাকে আপনাকে ইনস্টল করে নিতে হবে। সো অবভিয়াসলি ইনস্টল করার পর আপনারা এখানে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর আমি এখানে ইংলিশে ক্লিক করতেছি। ক্লিক করার পর একটু প্রসেস নেওয়ার পর এখানে পার্লামেন্টে এখানে ক্লিক করবেন এবং প্রথম যে হোম পেজটা এখানে আপনারা দেখতে পাবেন যে বিভিন্ন প্রকার আসনের কথা উল্লেখ করা হয়েছে। সো আমি যদি দেখাই যে এখানে ডিটেলসে কী কী আছে, সো এখানে হচ্ছে কি যে যে প্রার্থীরা যে যে মার্কা দাঁড়িয়েছে সেগুলো উল্লেখ করা হয়েছে। এখানে কিন্তু আমাদের হাদি ভাইয়ের নাম কিন্তু হয়তোবা থেকে যেত, কিন্তু আমরা এখন আর দেখতে পাবো না, কারণ হাদি ভাই আমাদের থেকে চলে গিয়েছে বহুদূর। আল্লাহ তাকে জান্নাতুল ফেরদৌস উচ্চ মাকামে নিয়ে যাক, আমরা সকলে তার জন্য দোয়া করি। এখানে এই ডিটেলসগুলো পেয়ে যাবেন যে কোন মার্কা দাঁড়িয়েছে। সো আমরা এগুলো দেখবো না, আমাদের দেখার দায়িত্ব হচ্ছে কি আমরা আমাদের যে এনআইডি কার্ডের যে নাম্বারটা রয়েছে সে অনুযায়ী কি এই ত্রয়োদশ জাতীয় নির্বাচনে লিস্টে মানে ভোটার লিস্টে কি আমাদের নাম আছে কিনা, এবং আমরা ওইটা ভেরিফাই করে বুঝতে পারবো যে আমাদের এবারের ভোটে আমরা ভোট প্রদান করতে পারবো কিনা। এই জন্য হচ্ছে ফাইন্ড ভোটিং সেন্টারে ক্লিক করবো। ক্লিক করার পর এখানে আপনি আপনার ভোটার আইডি বা এনআইডি নাম্বারটা উল্লেখ করবেন। সো আমি এখানে দিতে দিচ্ছি। দেন হচ্ছে কি আপনার যে ডেট অফ বার্থ রয়েছে সেটা আপনি এখানে উল্লেখ করে দেবেন। দেন হচ্ছে কি সার্চে ক্লিক করলে আপনি কিন্তু এখানে দেখতে পাবেন যে উপরে your voter number, আপনি ভোটার যে নাম্বারটা রয়েছে সেটা পেয়ে যাবেন। আপনার ভোটার আইডি সিরিয়াল নাম্বার কত নাম্বার আছে সেটাও দেখতে পাবেন। আপনার যে ভোটিং সেন্টার যেটা রয়েছে সেটা আপনি এখানে দেখতে পাচ্ছেন, মানে আপনার এটা যে যেখানে হচ্ছে কি আমার এখানে যেহেতু উল্লেখ করে দিয়েছে, সো আমি এখানে যে হচ্ছে ভোট প্রদান করতে পারবো। অ্যান্ড এখানে আপনি যদি ডিরেকশনে ক্লিক করেন তাহলে হচ্ছে কি ডাইরেক্ট গুগল ম্যাপে নিয়ে যে আপনাকে কিন্তু এক্স্যাক্ট ডিরেকশন কিন্তু আপনাকে দেখিয়ে দেবে যে কত দূর আপনার বাসা থেকে এবং কো কীভাবে গেলে কত মিনিটের মাধ্যমে আপনি যেতে পারবেন। যাই হোক, আমার বাসা থেকে মাত্র দুই মিনিটের পথ, আমি জানি এটা কোথায় রয়েছে। তো যাই হোক, এখানে হচ্ছে কি এইভাবে আপনি বুঝতে পারবেন যে আপনার ভোটার লিস্টে আপনার যে এনআইডি কার্ড নাম্বার বা আপনার নাম তালিকায় আছে কিনা, এর মাধ্যমে কনফার্ম হয়ে যেতে পারবেন। এবং আপনি দেখতে পাবেন যে আপনার ভোটার সেন্টারটা আপনার থেকে কত দূরে রয়েছে, কোন এলাকায় রয়েছে এবং কি কতটা মানে এবং হচ্ছে কি আপনি ইজিলি কিন্তু বুঝতে পারবেন যে আপনি কোথায় গেলে আপনার ভোটটা ইজিলি আপনি দিতে পারবেন। So that's it for today. আপনারা এইভাবে কিন্তু ভেরিফাই করে দেখতে পারবেন যে আপনার ভোটার লিস্টে নাম আছে কিনা এবং আপনি আসন্ন ত্রয়োদশ জাতীয় নির্বাচনে ভোট প্রদান করতে পারবেন কিনা। ভিডিওটি ভালো লাগলে লাইক, comment, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি এনেবল করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।